সুন্দর ফ্রেশ এক জোড়া লাল সাদা গোল্লা কবুতর বিক্রি করা হবে। তো এটা হচ্ছে মাদি, এই যে, আর এই যে এটা নর, একদম ফ্রেশ কবুতর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের লাল সাদা গোল্লা কবুতর। দেখুন খুবই চমৎকার কালার, কালার গেট আপ সব দিকেই আপনার কোয়ালিটি। এই যে দেখুন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, একদম ফ্রেশ। এই যে মাদিটা দেখুন খুবই চমৎকারভাবে দাঁড়িয়ে আছে। এই জোড়াটা রানিং পেয়ার, কেউ নিতে চাইলে নিতে পারেন। একদম লাল টকটকে কবুতর, দেখুন কলসি বানের কবুতর। এখন খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কোনো ছটফট নেই। এই যে একদম খুবই চমৎকার।